প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমরা জানব ট্রান্সফার সম্পর্কে কয়েকটি বিষয়। যেমন আমরা যদি ট্রান্সফার নিয়ে থাকি বা ডিপার্টমেন্ট আমাদেরকে ট্রান্সফার করে, সেই ক্ষেত্রে আমরা কি কি মানিটারি বেনিফিট পেতে পারি, অর্থাৎ TRANSFER GRANT এবং পরিবহন চার্জ, এই দুটো আমরা কিভাবে পাবো এবং ঠিক কত টাকা পেতে পারি সে বিষয়ে আমরা আজকে একটুখানি দেখে নেব। প্রথমে বলি TRANSFER GRANT। যদি কোনো কর্মীকে কোম্পানির স্বার্থে ট্রান্সফার করা হয় তাহলে তিনি TRANSFER GRANT বাবদ কিছু অর্থ পাবেন। কি হিসাবে কত টাকা পাবেন বলে দিচ্ছি এবার। যদি প্রথম অফিস থেকে দ্বিতীয় অফিসের দূরত্ব 20 কিলোমিটার বা তার বেশি হয় তাহলে তিনি এক মাসের বেসিকে যে টাকা পান তার সমান টাকা পাবেন। যদি 20 কিলোমিটারের কম দূরত্বে বা একই শহরে ট্রান্সফার হয় তাহলে বেসিকের 1/3 পরিমাণ টাকা তিনি পাবেন। এখানে তিনটি পয়েন্ট উল্লেখ করতে হয়। প্রথমত, কর্মচারী পরিবহন চার্জ দাবি করুক বা না করুক, উভয় ক্ষেত্রেই তিনি TRANSFER GRANT পাবেন। যদি ফ্যামিলি শিফট করে সেক্ষেত্রে কর্মচারী এই টাকা পাবেন, আর যদি ফ্যামিলি এমপ্লয়ির সঙ্গে শিফট না করে সেক্ষেত্রেও তিনি এই টাকা পাওয়ার যোগ্য। শুধুমাত্র যদি কর্মচারী নিজে ট্রান্সফারের অ্যাপ্লিকেশন করেন তাহলেই এই TRANSFER GRANT তিনি পাবেন না। অর্থাৎ ডিপার্টমেন্ট আমাদেরকে ট্রান্সফার করলে আমরা TRANSFER GRANT অবশ্যই পাবো। আর সাথেই আমরা ট্রান্সফার হওয়ার পরে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য যে পরিবহন চার্জ হবে সেটাও ডিপার্টমেন্ট আমাদেরকে দেবে। পরিবহন চার্জের জন্য এবং TRANSFER GRANT-এর জন্য দুটো আলাদা আলাদা ফর্ম আমাদের পোর্টালে অ্যাভেলেবেল আছে। আমরা যদি ওখান থেকে ফর্ম দুটো ফিল আপ করি তাহলে ডিপার্টমেন্ট আমাদেরকে এই টাকাটা দিয়ে দেবে। তো চলুন এবার দেখে নেব কীভাবে আমরা ওই ফর্মগুলো ফিল আপ করতে পারি এবং ফর্মগুলো কোথায় পাবো। প্রথমে বলে রাখি, এই ফর্মগুলো আমরা বাইরে ইন্টারনেট কানেকশানে পাবো না, শুধুমাত্র অফিস ইন্টারনেট ইউজ করলেই এই ফর্মগুলো আমরা দেখতে পাবো। আমরা আমাদের পোর্টালে ঢুকবো, আমাদের স্যাপ আইডি দিয়ে লগ ইন করবো এবং পেমেন্টের যে অপশানটা আছে এইখানে চলে যাব। এবং সেটা আরও একবার বলে দিই, অবশ্যই আমাদের অফিস নেট দিয়ে, ব্রডব্যান্ডে কিন্তু আমরা এই ফেসিলিটি পাবো না।
তো চলুন দেখে নিই ফর্মটা দেখতে কেমন এবং কোথায় কী ফিল আপ করতে হয়। WBSEDCL এর ওয়েবসাইটে গিয়ে আমরা চলে যাব ERP পোর্টালে। ERP পোর্টালে গিয়ে ক্লিক করে এখানে আমরা লগ ইন করে নেব। লগ ইন করলেই এরকম একটা পেজ আসবে, যেখানে আমরা পেমেন্ট যে ট্যাবটা আছে এখানে ক্লিক করলেই এই অপশানগুলো খুলবে। এখানে দেখুন ট্রান্সফার গ্রান্টে আমি ক্লিক করলাম, ঠিক এরকম একটা পেজ খুলবে যেখানে এমপ্লয়ি নাম্বার অলরেডি লেখা থাকবে, এমপ্লয়ি নেম লেখা থাকবে, অর্ডার নাম্বার মানে যে অর্ডার অনুযায়ী আপনার ট্রান্সফার হয়েছে ওই অর্ডার নাম্বারটা লিখবেন, তার নিচেই জাস্ট আছে ট্রান্সফার অর্ডারের ডেট, কোন ডেটে বেরিয়েছে, এবং তার নিচে আছে ডেট অফ জয়েনিং, কবে আপনি জয়েন করেছেন, তার নিচে কত কিলোমিটার ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা দেবেন, অটোমেটিক টাকার ক্যালকুলেশনটা চলে আসবে কত টাকা। এবং এর নিচে দেখুন আছে প্রিভিয়াস অর্গানাইজেশন ইউনিট, কোথায় ছিলেন সেখানকার ঠিকানা লিখবেন, এবং প্রিভিয়াস পজিশন আপনার কি ডেজিগনেশন ছিল সেটা লিখবেন, প্রিভিয়াস অ্যাড্রেস কোন জায়গায় ছিল আপনার অফিস, সেই অফিসের অ্যাড্রেসটা লিখবেন। এর নিচে দেখুন লেখা আছেন প্রেজেন্ট অর্গানাইজেশন ইউনিট, নতুন অফিসের নাম লিখবেন, প্রেজেন্ট পজিশন আপনার ডেজিগনেশন লিখবেন, এবং এর নিচে আছে প্রেজেন্ট অফিস অ্যাড্রেস, নতুন অফিসের যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা লিখে দেবেন এবং তারপরে সাবমিট করবেন। সাবমিট করলে এটা সাবমিট হয়ে যাবে এবং এখান থেকে একটা প্রিন্ট আউট পাবেন। প্রিন্ট আউটটা অবশ্যই আপনার যে এইচআর সেকশন আছে সেখানে জমা করে দেবেন, তাহলে আপনার ট্রান্সফার গ্রান্টের অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা দেখে নেব যে ট্রান্সফার গ্রান্টের পরে আমরা যে অ্যাপ্লিকেশনটা করব সেটা হচ্ছে ট্রান্সফার রিইম্বার্সমেন্ট। চলুন ওটাকে খুলে নিই আমরা। পেমেন্ট অপশনের মধ্যে গিয়ে নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে গিয়ে দেখবো এখানে ট্রান্সফার রিইম্বার্সমেন্ট লেখা থাকবে, সেখানে আমরা ক্লিক করব। এখানে দেখুন ট্রান্সফার রিইম্বার্সমেন্ট, এই ট্রান্সফার রিইম্বার্সমেন্টে ক্লিক করলে একটা ফর্ম খুলবে। এই ফর্মে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য যে মেটেরিয়ালসগুলো আমরা নিয়ে গেছি, ট্রান্সপোর্টেশন যে কস্টটা আসে সেটা আমরা পাবো এই ফর্ম ফিল আপ করলে। এখানে দেখুন আপনার নাম, ডেজিগনেশন, অফিস অ্যাড্রেস সব অটোমেটিক ফিল আপ করা থাকবে। আপনাকে নিচের দিকে গিয়ে শুধুমাত্র আপনার ডিস্টেন্স এবং কিসে ট্রাভেল করেছেন, কত টাকা খরচা হয়েছে, এইগুলো আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনি সেভ অ্যাজ ড্রাফট করবেন, তারপর সাবমিট করবেন। সাবমিট করার পরে সেমভাবে এখানেও একটা প্রিন্ট আউট পাবেন, সেই প্রিন্ট আউটটা অবশ্যই আপনার ডিভিশনে জমা করে দেবেন। আর যিনি সাপ্লাইতে আছেন তিনি সাপ্লাই অফিসের SM এর কাছে জমা করে দেবেন। তাহলে আপনাদের এটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং অটোমেটিক আপনার অ্যাকাউন্টে এই সংক্রান্ত যে টাকাটা সেটা ক্রেডিট হয়ে যাবে। ধন্যবাদ, আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে সেই সমস্যাগুলো সমাধান করে দেবো। এবং এর পরবর্তীতে আমরা যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এলটিসি, এইচটিসি।
Iti Iti.